সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বানিজ্যিক চ্যানেলে স্বাগতম। আজ সাত মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আমি ভবানীগঞ্জ টু বান্দাঘাট রাস্তায় আসতেছি। কয়েকদিন তো দেখতেছি এই জায়গাতে অবস্থা। মেন রাস্তায় আমরা অনেক ভুল করে থাকি। দেখেন, আমি গাড়ি চালু অবস্থাতে আপনাদের দেখাতেছি। দেখেন আমরা কত বড় দুর্ঘটনার কবলে পড়তে পারি। এই রাস্তার মোটামুটি পাঁচ ফিট পর্যন্ত রাস্তার ভিতরে এই যে আঠালা কোয়ালিটির মাটি, আটালা মাটি একদম এই রাস্তার উপর পড়ছে। আর একদিনকে দেখলাম আমি, এই যে দেখেন পাঁচ ফিট রাস্তা সেন্দে এই মাটি রাস্তার উপর টাক নিয়ে এসে টাক নিয়ে ফেলাইছে, কিন্তু মাটিটা উঠায়নি এখান থেকে। এই যে রাস্তার উপর, এই যে দেখেন পাঁচ ফিট ভিতরে। তো আমরা এগুলো ভুল করে থাকি, এগুলো আমাদের, আমার মনে হয় অন্যায়। আপনাদের কাছে কেমন লাগবে এই জিনিসটা আপনারা কমেন্টে জানাবেন। তো আসুন আমরা সচেতনমূলক কিছু কাজ করি, নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। রাস্তাঘাট আমরা পয় পরিষ্কার রাখি, দুর্ঘটনা এড়াতে রাস্তাগুলো আমরা সবাই নিজ নিজ দায়িত্বে যে যেখান থেকে আসি সেখান থেকে রাস্তাগুলো পরিষ্কার রাখি। এই মাটি কে রেখেছে, কিভাবে রাখছে তা জানি না, আমি বলতে পারবো না, জায়গার ঠিকানাও দিতে পারতেছি না, কারণ আমি প্রতিহিংসার কবলে পড়তে পারি। তো আমরা আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, শুধুমাত্র সচেতন নিজে হই, অন্যকে সচেতন করাই, সচেতনমূলক ভিডিও, এই কারণে ভিডিওটা করা। তাই সবাইকে অনুরোধ করবো, আসুন আমরা এর একটা মেন রাস্তা, অনেক গাড়ি চলাচল করে, এখন দুপুর টাইম একটু কম গাড়ি চলে, বড় বড় গাড়ি আসে। তো এই রাস্তার সাইডে ঝঞ্ঝা ঝামেলা আমাদের লেগেই থাকে, আমরা নিজেরাও রাখি ঝামেলা জড়ায় রাখি। এই যে সরকারি কাজ চলতেছে দেখেন, রাস্তার অর্ধেকটা দখল করে, এই যে অর্ধেকটা দখল করে চলতেছে সরকারি কাজ। তো তাই অনুরোধ করব সবাইকে, যে যেখানে আছে বড়োর মনে বড়, ছোটোর মনে ছোট, অনুরোধ করব সবাইকে, আপনারা সবাই সচেতন হন, দেশকে ভালোবাসেন। দেখেন একটা ভুলের জন্য একটা পরিবার থেকে একটা লোক যদি মারা যায়, ওই পরিবারটা অসহায় হয়ে যাবে। তো ওই পরিবারে পাঁচটা সদস্য থাকলে সেই সদস্যগুলোর দায়িত্ব আমাদের সবার আশা কাঁধেই পড়বে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কাছে আবেদন করবে, কান্নাকাটি করবে, বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা মানুষের কাছে বিভিন্ন ঝামেলা, অসহায় হয়ে যাবে। তো তাই অনুরোধ করব সবাইকে, সবাই সচেতন হন, মানুষকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসার উপরে কিছু নাই পৃথিবীতে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
মানুষকে ভালোবাসলে আল্লাহ পাক আল্লাহ পাককে পাওয়া যায়। আল্লাহ সবাইকে সবার খেদমত করার তৌফিক দান করুক। সবার প্রতি আমার দোয়া রইল, ফিয়ামানিল্লাহ। এই বলে আমার ছোট্ট ভিডিও শেষ করছি। সবাই আমার ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বানিজ্যিক চ্যানেল এমডি মোয়াজ্জেম হোসেন। ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের ভালো সুবিধা অসুবিধা ভালো মতামত জানাবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি তার সংশোধন করার চেষ্টা করব। আমি প্রফেশনাল কোনো ইউটিউবার নই, ছোট্ট একটা চ্যানেল আছে। যদি আপনারা মহব্বত করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে আমাকে সাপোর্ট দেন, তাহলে আস্তে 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 আমি এগাইতে পারবো। আমি ছোট্ট ছোট্ট ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পরিচালনা করতে পারবো। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।